জন্মের সময় তার মুখ ও সারা শরীর ছিল ঘন লোমে ঢাকা। মুখ ছিল অবিকল সিংহের মতো, তাই তার মা তাকে বিক্রি করে দেন। এই সিংহমুখ ছেলেটাই একদিন ইউরোপ আমেরিকায় বিখ্যাত সেলিব্রিটি হয়ে উঠেছিলেন। ডেইলি মেল জানায়, স্টিফেন বিব্রস্কি নামে এই ছেলেটি আঠারোশো নব্বই সালে পোল্যান্ডের ওয়ারশ শহরে জন্মগ্রহণ করেন। তার বিদঘুটে চেহারা তার মাকে হতবাক করে দেয়। মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর সোনালি রঙের ঘন চুলে ঢাকা থাকায় গর্ভধারিণী মা তাকে ঘৃণার চোখে দেখতে থাকেন। তাই চার বছর বয়সে সেডলমায়ার নামে একজন জার্মান ব্যবসায়ীর কাছে তাকে বিক্রি করে দেন। ওই ব্যবসায়ী তার এই অবস্থায় সুযোগ নিয়ে তাকে সার্কাসে প্রদর্শন করা শুরু করেন। পোস্টার, লিফলেট এবং পত্রিকার বিজ্ঞাপনে তাকে সিংহমুখী মানুষ বলে প্রচার করা হতো। অদ্ভুত আকৃতির হওয়ায় তাকে দেখতে মুহূর্তেই সার্কাসের টিকিট বিক্রি হয়ে যেত। উনিশশো এক সালে তাকে আমেরিকায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার জীবন আরেকটি নাটকীয় মোড় নেয়। যুক্তরাষ্ট্রে আসার পর বিখ্যাত বার্নাম ও বেইলি সার্কাস তাকে দ্রুত নিয়োগ দেয়। তারা তাকে লিওনেল the লায়নমুখী মানুষ বলে প্রচারণা চালায়। বিজ্ঞাপনে তাকে বাজারজাত করা হতো বিব্রস্কি অর্ধেক মানুষ অর্ধেক সিংহ। বিশ বছরেরও বেশি সময় ধরে তাকে সার্কাস, রাস্তার পাশে কিংবা মোড়ে পাগল হিসেবে প্রদর্শিত করা হয়েছিল। তার অনন্য চেহারা দেখে মুগ্ধ হতো জনতা। তবে খুব কম লোকই তার চুলের পেছনের আসল ব্যক্তিকে জানত। বিব্রস্কি ছিলেন একজন ভদ্র ও মৃদুভাষী মানুষ। তিনি পাঁচটি ভাষায় কথা বলতে পারতেন। নতুন কিছু শেখার প্রতি তার দুর্বার আগ্রহ ছিল। একজন অভিনয় শিল্পী হিসেবে সাধারণ মানুষের মধ্যে থাকা সত্ত্বেও তিনি গোপনে মঞ্চ ছেড়ে দন্ত চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখতেন। বিব্রস্কির গল্পটি মুগ্ধতা এবং ট্র্যাজেডির মিশ্রণ। যদিও তিনি তার চেহারার জন্য বিখ্যাত হয়েছিলেন, তথাপি তিনি স্পটলাইট থেকে দূরে একটি স্বাভাবিক জীবনযাপনের কথা ভাবতেন। দন্ত চিকিৎসক হওয়ার স্বপ্ন তার কখনো বাস্তবায়িত হয়নি। তবে তাকে যারা চিনত, তার বুদ্ধিমত্তা ও তার দয়া তাদের উপর স্থায়ী ছাপ ফেলেছিল। তার জীবন মনে করিয়ে দেয় ভেতরের ব্যক্তিকে উপেক্ষা করে সমাজ কিভাবে মানুষকে তাদের চেহারার উপর ভিত্তি করে বিচার করে। বিব্রস্কির ঘাড়ের নিচে একটা সিংহের কেশরের মতো ছিল, তাই তাকে সিংহ মানুষ বলে প্রচার করা হয়েছিল। সার্কাস ছাড়ার পর তিনি নিউ ইয়র্কের বিখ্যাত কোনি আইল্যান্ড বিনোদন পার্কে বসবাস শুরু করেন। সেখানে লাখ লাখ দর্শনার্থী তাকে দেখতে আসতেন। জন্মের সময় বিব্রস্কির শরীরে প্রায় এক ইঞ্চি লম্বা চুল ছিল।
বিব্রস্কি যখন মায়ের পেটে ছিলেন তখন তার মা বেনেদেটা ও বাবা মাইকেল একটা সিংহকে পিটিয়ে হত্যা করা দেখেছিলেন। গর্ভাবস্থায় এই দৃশ্য দেখার কারণে এই অবস্থা হয়েছে বলে মনে করতেন তারা। তবে আধুনিক বিজ্ঞান বলছে এটা কুসংস্কার ছাড়া কিছুই নয়। যখন তাকে প্রদর্শনীতে রাখা হয়েছিল তখন তার মুখে চুলের দৈর্ঘ্য ছিল সাত দশমিক নয় ইঞ্চি, শরীরের অন্য স্থানে চুল ছিল তিন দশমিক নয় ইঞ্চি। পুরো শরীর গভীর লোমে ঢাকা থাকলেও ব্যতিক্রম ছিল তার হাত ও পায়ের তালু। আমেরিকার সার্কাসে বিব্রস্কি কৌতুক অভিনয় করে মানুষকে আনন্দ দিতেন, একই সঙ্গে জিমন্যাস্টিক ও শারীরিক কসরতও প্রদর্শন করতেন। তাকে দেখে মানুষ মজা পেলেও তিনি ছিলেন খুব ভদ্র ও বিনয়ী, যা ছিল তার চেহারার সাথে সম্পূর্ণ বিপরীত। এমন একটা সময় ছিল যখন বিরল শারীরিক বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের রাস্তার পাশে কিংবা সার্কাসে প্রদর্শন করা হতো। একে বলা হতো ফ্রেক শো। ইউরোপ আমেরিকায় এটি ছিল ব্যাপক জনপ্রিয়। সাধারণ মানুষকে টিকিটের জন্য অর্থ প্রদানের প্রলোভন দেখাতে দেয়া হতো চটকদার বিজ্ঞাপন। সার্কাস ও সাইড শোর উদ্যোক্তারা অন্যদের শোষণ করে অর্থ উপার্জনের জন্য নানাভাবে চেষ্টা করতেন। অবশ্য এখন আর তেমন কিছু দেখা যায় না। দীর্ঘদিন আমেরিকায় কাটানোর পর বিব্রস্কি ইউরোপে ফিরে আসেন। তবে উনিশশো বিশ সালে তিনি পুরোপুরি আমেরিকায় স্থায়ী হন। একই বছর তিনি সার্কাস ও সাইড শো ক্যারিয়ার থেকে অবসর নেন। পরবর্তীতে তিনি আবারও জার্মানিতে বসবাস শুরু করেন। উনিশশো বত্রিশ সালে বিয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে বার্লিনে মারা যান তিনি।